আপনি যদি স্বাস্থ্যসেবা খাতটাকে একটি পূর্ণাঙ্গ দেহের সঙ্গে কল্পনা করেন, চিকিৎসক হয়তো মস্তিষ্ক হতে পারেন, কিন্তু একটা হাত তো নার্স হতে পারেন, ফিজিওথেরাপিস্ট হতে পারেন। এই পুরো প্রক্রিয়াটাকে কাউকে তো বাদ দিয়ে বা কাউকে উপেক্ষা করে তো আপনি সেবা খাতটাকে এগিয়ে নিতে যেতে পারবেন না। বাংলাদেশে প্রায় 6-7 হাজারের মতো ফিজিওথেরাপিস্ট সেবা দিচ্ছে, প্রতি বছর 800-900-র মতো ডিগ্রি নিয়ে আসতেছেন। এই যে একটা প্রক্রিয়া, এটাকে আপনার একটা নিয়ন্ত্রণ তো করা দরকার। কারা আসতেছেন, কোথায় যাচ্ছেন, কিভাবে সেবা দিচ্ছেন, তারা কি কখনো চিকিৎসকের পরিচয়ে চলে যাচ্ছেন কিনা, অথবা চিকিৎসক কেন তার উপরে ক্ষুব্ধ হচ্ছেন, এই বিষয়টার একটা সীমারেখা টানার যে কথাটা আসছে, সীমারেখা থাকা উচিত।
স্বাস্থ্যসেবায় অতি জরুরি হলেও উপেক্ষিত ফিজিওথেরাপিস্টরা। Alliance for health reform Bangladesh আয়োজিত আলোচনায় এমন একটি পর্যবেক্ষণ উঠে এসেছে। আলোচনায় বলা হয়েছে যে চিকিৎসক এবং থেরাপিস্ট এই দুই পেশার সীমারেখা স্পষ্ট না, এ নিয়ে মূলত বিভ্রান্তি তৈরি হয়েছে। আমি আপনার কাছে জানতে চাই, দুই পেশার সীমারেখা না থাকায় বিভ্রান্তি নিয়ে আপনার মূল্যায়ন কি?
বিষয়টা হচ্ছে যে WHO বলতেছে যে সারা পৃথিবীতে প্রায় 16% মানুষের কোনো না কোনো ধরনের শারীরিক সমস্যা, প্রতিবন্ধকতা, বাধা নিয়ে জীবনটাকে অতিবাহিত করতে হয়। তো এই সমস্ত প্রতিবন্ধকতা এবং একই সঙ্গে বাংলাদেশের প্রেক্ষাপটে অসংক্রামক রোগে সবচেয়ে বেশি মৃত্যু যেখানে হয় সেটা কিন্তু রোড অ্যাক্সিডেন্ট। হ্যাঁ, সেই রোড অ্যাক্সিডেন্টে কিন্তু শুধু মানুষ মারাই যায় না, রোড অ্যাক্সিডেন্টে মানুষ মারা যাওয়ার সঙ্গে সঙ্গে অসংখ্য মানুষ, যদি 10 জন মানুষ মারা যায় ওখানে 20 জন মানুষ পঙ্গু হন। এবং এই দীর্ঘ চিকিৎসায় তাদেরকে বিভিন্ন সময় আপনাকে থেরাপি নিতে হয়, নানান ধরনের প্রক্রিয়ার মধ্য দিয়ে চিকিৎসা সেবাটা চালিয়ে যেতে হয়। সেখানে কিন্তু আমাদের থেরাপিস্টদের দরকার হয়। এবং আপনি যদি 16% হিসাব করেন 20 কোটি বা 18 কোটি মানুষের মধ্যে, এটা কিন্তু অনেক। এবং এই চিকিৎসা পেশায় যারা নিয়োজিত তারা তো ডাক্তার নন, তারা এই সেবাটা যারা দিয়ে থাকেন চিকিৎসকের পরামর্শক্রমে, তারা তো থেরাপিস্ট। এখন আপনি যদি স্বাস্থ্যসেবা খাতটাকে একটি পূর্ণাঙ্গ দেহের সঙ্গে কল্পনা করেন, চিকিৎসক হয়তো মস্তিষ্ক হতে পারেন, কিন্তু একটা হাত তো নার্স হতে পারেন, একটা আপনার অর্গান তো আপনার টেকনোলজিস্ট হতে পারেন, ফিজিওথেরাপিস্ট হতে পারেন, টেকনিশিয়ান হতে পারেন। এই পুরো প্রক্রিয়াটাকে কাউকে তো বাদ দিয়ে বা কাউকে উপেক্ষা করে তো আপনি সেবা খাতটাকে এগিয়ে নিতে যেতে পারবেন না। এখন এই যে আমাদের ফিজিওথেরাপিস্টদের যে কথাটা আসতেছে, বাংলাদেশে প্রায় 6-7 হাজারের মতো ফিজিওথেরাপিস্ট সেবা দিচ্ছে, প্রতি বছর 800-900-র মতো তারা ডিগ্রি নিয়ে আসতেছেন। এই যে একটা প্রক্রিয়া, এটাকে আপনার একটা নিয়ন্ত্রণ তো করা দরকার। কারা আসতেছেন, কোথায় যাচ্ছেন, কিভাবে সেবা দিচ্ছেন, তারা কি কখনো চিকিৎসকের পরিচয়ে চলে যাচ্ছেন কিনা, অথবা চিকিৎসক কেন তার উপরে ক্ষুব্ধ হচ্ছেন, এই বিষয়টার একটা সীমারেখা টানার যে কথাটা আসছে, সীমারেখা থাকা উচিত। যে ডাক্তারের এই জায়গা থেকে এই পর্যন্ত ডাক্তার চলবেন, কিন্তু ডাক্তারের এই জায়গায় ক্রস করে ফিজিওথেরাপিস্ট আসবেন না, অথবা ফিজিওথেরাপিস্টকেও ডাক্তার অবজ্ঞা করে বাদ দিবেন না। এইটা দরকার। তাহলে যেটা হয় যে আমাদের এই ধরনের ব্যথা, দুর্ঘটনা, আহত, প্রতিবন্ধকতা, এই বিশেষ চাহিদা সম্পূর্ণ মানুষ, এদের জন্য একটা সেবার একটা ভালো আপনার হচ্ছে কর্মপরিবেশ এবং সেবা প্রদানের সুযোগ পাওয়া যায়।
আসলে আমাদের দেশে হয় কি, এখানে মূলত দ্বন্দ্বের জায়গাটা মনে হয় একটা অন্যতম পার্ট হলো যে ফিজিওথেরাপিস্টরাও কিন্তু তাদের নামের সামনে চিকিৎসক, ডাক্তার তাদের পদবি কেউ কেউ লেখার চেষ্টা করে এবং তারা স্বাধীনভাবে প্রেসক্রিপশনও করতে চায় এবং এই দ্বন্দ্বের জায়গাটা মূলত এখানে।
সবাই নয়, কেউ কেউ অনেক, হ্যাঁ হ্যাঁ হুম হুম এখানে থেকে
এবং বাংলাদেশের আইনে তারা কিন্তু চিকিৎসক পদবি ব্যবহার করতে পারবে না, এরকম একটি আইনও রয়েছে। গতকাল এর আলোচনায় যেখানে তাদের দাবি ছিল যে তাদের জন্য আলাদা করে কাউন্সিল করে দেওয়া।
এতগুলা কাউন্সিল করলে তো অনেক কাউন্সিল দেশে করতে হবে। এখন আমি যেটা মনে করি, বিএমডিসির জনবল বাড়ানো উচিত, একই সঙ্গে চিকিৎসকদের জন্য আলাদা একটি আইন, এদের জন্য আলাদা একটা আইন বা ধারা বা অধ্যাদেশ, এগুলো যুক্ত করে তাদেরকে বিধিবদ্ধ করা উচিত। দেখেন, আপনি যাদেরকে পড়াইছেন এই দেশে বসে, এখানে তো রাষ্ট্রেরও বিনিয়োগ আছে, তাই না? তাদেরকে পেছনে পড়াশোনা, কারিকুলাম তৈরি করা, ভর্তি করা, পড়ানো, সরকারি বেসরকারি বিনিয়োগ আছে, সাধারণ মানুষ তাদের ছেলে মেয়েদেরকে পড়াইছে, একটা জনগোষ্ঠী তৈরি হয়েছে। এখন যদি তাকে আপনি দোদুল্যমান করে দেন, এটি তো রাষ্ট্রের দ্বিচারিতা। এই জায়গাতে আপনি ফিজিওথেরাপিস্টদেরকে তো আপনি বাদও দিতে পারবেন না, এবং তাদেরকে যে একটা রেগুলেটরের বডির বাইরে রাখবেন সেটাও তো উচিত নয়। এই জন্য উচিত হলো বিএমডিসিকে আরও কার্যকর করে তার একটা আলাদা উইন্ডো খুলে দেওয়া উচিত, যে ফিজিওথেরাপিস্টরা এই ক্যাটাগরিতে নিবন্ধন পাবেন, তাদের কাজ হবে, কর্মপরিধি হবে এই, এর বাইরে তারা চিকিৎসক লিখতে পারবেন না, তারা চিকিৎসকের কাজে হস্তক্ষেপ করতে পারবেন না, অথবা চিকিৎসকদেরও তারা বা চিকিৎসকরাও তাদেরকে এভাবে অবজ্ঞা অবহেলা করতে পারবেন না। এরকম তো একটা হওয়া উচিত।